গুড মর্নিং গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ছিল রবিবার, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি আর ফ্রেশ হয়ে এখানে চা খেতে বসে গিয়েছি। আমি প্রত্যেক দিন চা খাই না, যেদিন ভালো লাগে সেদিনই খাই। তো আর এই বিস্কিটটা আমার মা অনেক দিন আগেই কিনে রেখেছিল, তো সেই বিস্কিটটা দিয়ে আমি চাটা খেলাম। তারপরে মা আমাদের গাছ ছিল, তো কলা গাছ ছিল, তার থেকে দুটো মোচা কেটে রেখেছিল রান্না করার জন্য, বাট আজকে রান্না করবে না, আজকে কুটে ভালো করে রেখে দিয়েছে মা বক্সে করে, তো কালকে রান্না করবে। আর আমাদের এখানে রান্নাও কমপ্লিট। তো চলো কী কী হয়েছে তোমাদের দেখায়। এখানে হয়েছে মাছের মাথা, উচ্ছে আর আলু দিয়ে একটা তরকারি হয়েছে, আর এখানে হয়েছে মাংসের তরকারি, যেটা হয়েছিল ভীষণ টেস্টি। তো চলো টেস্টি টেস্টি মাংসের তরকারি দিয়ে ভাতটা খেয়ে নেওয়া যাক। আর লাস্টে এইটা মানে চাটনি ছিল, আমের চাটনি। তো এখানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা এগুলোতে অনেক কিছু জিনিস রেখে দিয়েছিল, আমাকে বলেছিল যে ফ্রিজে রেখে দেওয়ার জন্যে। এটাতে মাছ আছে আর মোচা আছে আর এখানে কিছু সবজি আছে। তো মা বলেছিল ফ্রিজে রেখে দেওয়ার জন্য, তো সেই কারণে আমি খেয়ে উঠে সেই সব কিছু ফ্রিজেতে রেখে দিয়েছি। তো চলো রাখা আমার কমপ্লিট হয়ে গেছে। আর বিকেলবেলা আমি এখানে রুটি করতে বসে গিয়েছি। এই আমি কিন্তু রুটি তেমন ভালো পারি না, বাট এই দুদিন করছি, ট্রাই করছি। আর আমার মাও বলেছে যে কর, আর দেখতে পাচ্ছ গোল একদমই হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। কেমন লাগলো তোমরা কমেন্টে নিশ্চয়ই বলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।